চলে আসলাম আমাদের মামাদের বাড়ি। এখানে আমার বড় মামা থাকতো পরে, আমার নানা এবং নানি মরে যাওয়ার পরে আমার বড় মামাও আর দুনিয়াতে নেই।
আমরা কাজ কিনে খাওয়া দেখো।
হ্যাঁ, গুড গুড। কই কেউ নজর দেবে না আমার খাওয়ার মধ্যে। তোমার এখানে কেমন লাগছে?
ও বলতেছে কই তোমরা চলে যাও, আমি থাকি, আমি কালকে যাবো নি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গতকাল ঈদের দিনে আমার মামা শ্বশুরের ছেলে এবং মেয়ে আসছিল। তো ওরা এসে আমার মেয়েকে, আমার ছোট বোনকে এবং আমার বোনের ছেলেকে নিয়ে গেছে। মূলত আমাদের সবারই যাওয়ার কথা ছিল, কিন্তু আমি আর নাজিফার বাবা যেতে পারিনি খালি বাড়ি রেখে। তো এখন আমরা যাচ্ছি ওদের আনার জন্য।
আসলে jui আজকে সারা রাত ঘুমাতে পারি নাই, তার কারণ হচ্ছে এই প্রথম আমাদের মেয়ে আমাদের ছাড়া অন্য জায়গায় যেয়ে রয়েছে, এমনকি রাত্রেও ছিল, কোনোদিন রাত্রে আমাদের ছাড়া থাকে নাই। তো এই জন্য jui কালকে রাত্রে একদমই ঘুমাইতে পারি না, চোখের এপাট ওপাট করতেছিল আর একটু পর পর উঠে পানি খাইতেছিল। এমনকি রাতের দুইটা বাজে আমার মামাতো ভাইয়ের ফোনে কল দিই, কল দিয়ে আসে ভিডিও কলে আসি, আইসা আমরা দেখি, দেখে তারপরে একটু শুইছি। তো এখন সকাল সকালে আছে আমার মা মামাদের বাড়ি যাব। আর মামাদের বাড়ি অনেক দিন ধরেই যাওয়া হয় না।
প্রায় কয় বছর, অনেক বছর না,
হ্যাঁ, আর ওখানে অনেক দিন আমি থেকে লেখাপড়া করছি। আমার ছোটো মামা এবং বড় মামা আমার খুব ভালোবাসছে এবং এখন পর্যন্ত তা আমাকে ছাড়া অন্য কিছু বোঝে না। আর সবচাইতে ইমোশনালের একটা জায়গা আছে, সেটা হচ্ছে আমার নানির মাটির ঘর এখনও আছে। তো ওইগুলা সব মিলাইয়া আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এখন আমরা বিসমিল্লাহ বলে যাচ্ছি। আল্লাহ জানে আমাদের এই জিনিসগুলা সব রেখে যাচ্ছি কি হয়। তো আমরা বেশিক্ষণ থাকবো না ইনশাল্লাহ, খুব দ্রুত আসার চেষ্টা করব। দেখতে দেখতে ধানগুলো অনেক বড় হয়ে গেল। এই যে সবগুলা ধানের কিন্তু ধানের শীষ বেরিয়ে গেছে। হ্যাঁ, সেদিন লাগালো মনে হইলো। হ্যাঁ,
আবার দেখতে দেখতে দেখবো কাটা হয়ে গেছে।
লাইলে পানি ছাড়ছে, বোধহয় ভুট্টাই পানি দিতেছে। সাবধানে।
নাকি?
চলে আসলাম আমাদের মামাদের বাড়ি। আমাদের মামার বাড়ি অনেক বড়। এই যে আমার নানির, পরে দেখাচ্ছি ঘুরে ঘুরে আপনাদের।
নাজিফা,
বাবা
বি।
আপনার বাড়ি যাবো আগামীকাল। তৌফিক কই? তৌফিকরা ফোন দিতেছে, ফোন ধরে না।
মামা কো?
ফোন দিতেই আছে, দিতেই আছে, বাড়িতে দিতেই আছে।
ওই তো ইর কাছে
ভাইয়া কেমন আছো?
বলো ভালো।
ভালো আছো?
বোরকা খোলো এটা। কি খাবা?
কি খাবা?
তুমি আমার ছাড়া কেমনে থাকলা?
তুমি সাদা মিষ্টি নিবা না কালো মিষ্টি নিবা? সাদা মিষ্টি নিবা?
কোন মিষ্টি নিবা? উপরে দেখা দাও।
না তোমারে তো এটা দেবো, কোন মিষ্টি নিবা তাই বলো।
মিষ্টি দিও না, খালি দই দাও, অল্প একটু দই দাও। হ্যাঁ মেলা করে দিবা। হ্যাঁ মেলা দিচ্ছে, মেলা দিচ্ছে। থাক থাক, অল্প অল্প দাও। এই যে মেলা দিয়েছে। তুমি এখানে বসো, বাবার কাছে বসো, এখানে বসো। হ্যাঁ ভাই আসো আসো আসো। এটা হচ্ছে আমার ছোট মামার ছোট ছেলে, নাম আছে তাসকিন, তাসকিন রহমান। না রাবিয়া নাও, রাবিয়া নাও, আমার হাতে খাও।
আমি খাবো না, না না আপনি আগে খাই নেন, আমি পরে খাচ্ছি।
এই যে চামচ নাও, চামচ নাও।
না চামচ
বিসমিল্লাহ। এখন দুপুরে খাবার খাওয়া হচ্ছে। হ্যাঁ বাবা, হ্যাঁ টুকি, খেয়ে নাও, খেয়ে নাও, বাড়িতে যেতে হবে তাড়াতাড়ি। লজ্জা পাচ্ছে কুকুরে, তাই খেয়ে নাও, খেয়ে নাও। ওই যে পা, মুরগির পা দিয়ে খেয়ে নাও তাড়াতাড়ি।
হ্যাঁ
তাসকিন বাবু, এই চলে এসো, এই চলে এসো, এদিকে এসো। হ্যাঁ, এমনি করো, ভাড়া করে ই করবে।
ভাইয়া খাও খাও, গুড গুড গুড। কই কেউ নজর দিবা না আমার খাবারের মধ্যে, বলো কেউ নজর দিবা না।
রাবেয়া বসো, রাবেয়া বসো, রাবেয়ারও দিয়ে দেন,
আয় রাবিয়া,
না
এখন আয়, খাই নে, পরে খাবি কে?
হাজিফা এই দেখো কে দেখো, ওই যে আই
মেও
ম্যাও। এইটা হচ্ছে আমার সেই নানির ঘর, মাটির ঘর। এই যে এখানে আমি কত থাকছি আগে, আগে কত স্মৃতি এখানে, কিন্তু এখন আর কেউ থাকে না।
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এখানে আমার বড় মামা থাকতো পরে, আমার নানা এবং নানি মরে যাওয়ার পরে আমার বড় মামাও আর দুনিয়াতে নেই। আর আমার মামাদের বাড়িটা অনেক বড়, এই যে ওই যে ওই সাইড থেকে শুরু করে একদম ওই পর্যন্ত আমার দুইটা মামা। তো গাছ ছিল, অনেক গাছ ছিল, গাছগুলো কেটে ফেলাইছে। জি বাবা, তোমার এখানে কেমন লাগছে?
ও বলতেছে কই তোমরা চলে যাও, আমি থাকি, আমি কালকে যাবো নি।
হ্যাঁ,
চলো
তুমি থাকো নাজিফা।
তো আমার বড় মামার আছে একটা ছেলে দুইটা মেয়ে, এখানে থাকে না বড় মামিরা, বড় মামিদের মায়ের বাসায় থাকে। আর আমার যে মামাতো ভাইটা ওটা বিদেশে আছে। এ এটা কি এই জায়গায়?
এটাই যে ছেলে পিলে ঘর বানাইছে।
হ্যাঁ দোকান
মাছা।
না, এমনি
না, এমনি গেমস খেলা, গেম।
কি ফ্রি ফায়ার গেম? বাহ। এই যে আমার নানা এবং নানি যখন বেঁচে ছিল তখন এই ঘরটাই থাকতো। এখন তো ঘরটা একদমই নষ্ট হয়ে গেছে, আগে খুব সুন্দর ছিল ঘরটা। আমরা এখানে অনেক দিন থাকছি, আমি এখানে থেকে লেখাপড়া করছি আমার ছোটো মামার কাছে। আমার ছোটো মামা এবং বড় মামা অনেক আদর করে আমাকে। পুরনো স্মৃতি এখানে আসলে সব মনে পড়ে যায়। এখন আর মাটির ঘর তেমন একটা দেখা যায় না।
ভাইয়া চলো
লজ্জা পেয়েছে।
চলো আমাদের সাথে চলো।
হ্যাঁ
ভাইয়া চলো, যাবো আমাদের বাড়িতে?
যাবা যাবে।
সত্যি? মামি একটা জামা নিয়ে আসেন, যান নিয়ে যাই।
তৌফিক
এক সেকেন্ড দাঁড়ার জন্য পথে যাই আবার
হ্যাঁ
আমার মুখ খুলে দিছে।
ঘুরতে হবে, পথে যাই ঘুরে আসতে হবে।
চলো।
চলো যাই মামা, যাবেন? হ্যাঁ মামি যাবেন।
গেলাম গো।
কোন গাছ ছেলে যে আমাদের ঘর ভিডিও করছে
আমাকে এখন চিনবেন?
না চিনবো না তো কি পরিচয় ছেলে তুমি।
হ্যাঁ হ্যাঁ, তো গেলাম, ভালো থাকেন। হ্যাঁ আচ্ছা আস।
ও ভুম ভুম গাড়ি দিয়ে যাবে। ভুম যাবে। যাও আস্তে আস্তে
ওরা আগে উঠিনি, ওরা আগে উঠিনি, ভাবে আগে উঠিনি,
বসে যাও।
ভাবে আগে উঠিনি।
কি অবস্থা? দুতলা করতে পারেন নাই?
সামনে ভাই বাবু, সামনে ভাই।
ওই যে ওই বাড়ি দুই দুই বাড়ি দুই সাইডে দুই বাড়ি।
ও ও মানে ওই বাড়িটা করছে কেটা?
আরে উজ্জ্বল রাবিয়া আপু,
ও আমি তো খেয়াল করছি না, ভুলে গেছি গে।
রাবিয়া যাইও। হ্যাঁ
খালা ওঠো, আমি সামনে উঠি।
দেখি দেখি আমি না।
শেষমেশ নিজের বাড়িতে চলে আসলাম। নিজের বাড়ির মতো কোথাও শান্তি খুঁজে পাওয়া যায় না।
সুন্দর আমার হাঁসগুলো ছেড়ে দিই আগে।
হ্যাঁ তাড়াতাড়ি সারো, খুলে আসবা। আসো। ইয়া নাহিদ, ঘর খোলো, ঘর খুলে চাবি আমার পকেটে দেখো, হাত দাও।
চাবিটা নেই
নাজিফ আমার কোলে তো
আমার ব্যাগের পকেটে না চাবি?
না, আমার এই যে পকেটে আছে। তাড়াতাড়ি কবুতরে খাইতে দাও। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।